শেরপুরে ঝিনাইগাতীতে বন্যহাতি তাড়াতে জ্বালানী তেল ও টর্চ লাইট বিতরণ। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে সীমান্তবর্তী রাংটিয়া রেঞ্জের বন্য হাতি উপদ্রুত এলাকায় স্থানীয় জনগণ ও এলিফ্যান্ট রেসপন্স টিমের ইআরটি সদস্যদের মাঝে জ্বালানি তেল ও টর্চ লাইট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল বিকেলে ঝিনাইগাতী উপজেলার রাংটিয়া রেঞ্জ অফিস সভাকক্ষে এসব সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশরাফুল আলম রাসেল। জানা গেছে, বন্য হাতির উপদ্রুত থেকে রক্ষা পেতে উপজেলা প্রশাসন কর্তৃক এলিফ্যান্ট রেসপন্স টিমের সদস্যদের বিশটি টর্চ লাইট এবং স্থানীয় জনগণের মাঝে সত্তর লিটার জ্বালানি তেল প্রদান করা হয়। এ সময় রাংটিয়া রেঞ্জের সরকারি বন সংরক্ষক S B Tanvir Ahmed Emon, range কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম, তাওয়াকুচা বিট কর্মকর্তা ইফাজ মোর্শেদ সাহিল, ইউপি সদস্য
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
গোলাম কিবরিয়া, ইআরটির সভাপতি, সম্পাদক ও সদস্যসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জ্বালানি তেল ও টর্চ লাইট বিতরণকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশরাফুল আলম রাসেল জানান, বনাঞ্চল ঘেঁষা গ্রামগুলোতে রাতের বেলা বন্য হাতির আক্রমণের ঝুঁকি বেশি। এই পরিস্থিতি মোকাবিলায় ইআরটি সদস্যদের প্রস্তুত থাকতে হয়। তাই তাদের সহায়তায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জ্বালানি তেল ও টর্চ লাইট বিতরণ করা হলো। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলির র্যাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।